বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর সেই দেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন আগরতলার সাংবাদিক ও বুদ্ধিজীবী মহল। এর প্রতিবাদে কি পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে এক গুরুত্বপূর্ণ বৈঠক হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, খুব শীঘ্রই একটি ফোরাম গঠন করে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হবে, মিছিল করে দেওয়া হবে ডেপুটেশন। তাতে সাংবাদিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক সহ বিভিন্ন অংশের মানুষ অংশ নেবেন। এই দিনের এই প্রাথমিক বৈঠকে রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে, মানস পাল, প্রণব সরকার, সঞ্জয় পাল, সাহিত্যিক দেবব্রত দেবরায় সহ অনেকেই অংশ নিয়েছেন। সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের নেতৃত্বরাও বৈঠকে ছিলেন। প্রসঙ্গত, শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর চরম নির্যাতন চলছে। চার শতাধিক হিন্দু খুন হয়েছেন, 562 জন হিন্দু রাবণী ধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ। তাছাড়া লুট তো রাজ, অগ্নিসংযোগ তো চলছেই। তাই প্রতিবাদে গর্জে ওঠার সিদ্ধান্ত নেয় সাংবাদিক সমাজ।
আজকে আমরা আগরতলা প্রেস ক্লাবে সমস্ত মিডিয়ার কর্মকর্তা এবং মিডিয়ার ভাই বন্ধুরা, আমরা এই যে বাংলাদেশকে উপলক্ষ করে আমরা যে ঘটনা চলছে বা সামনে যে ঘটনা আসছে, আমরা ত্রিপুরার আপামর জনসাধারণ আমরা চাইছি অচিরে সরকার এবং আমরা যারা জনগণ, আমরা এর প্রতিবাদ এবং সরকারিভাবে এবং বেসরকারিভাবে সমস্ত মাধ্যমে আমরা সহযোগিতা চাইতেছি। এবং আমরা আশা করি যে অচিরে এই বাংলাদেশ নিয়ে একটা সরকার বা জনগণের তরফ থেকে, আপনারা কিছুদিন আগে দেখেছেন চিটাগাংয়ে যে হিল ট্র্যাক্টে যে ঘটনা হয়েছে, এখানে আমাদের ত্রিপুরার বৌদ্ধ সম্প্রদায়ের <coughs> ভাই বোনেরা তারা ব্যাপকভাবে তার প্রতিবাদ জানিয়েছে। আমরা সমর্থন করি এই ধরনের ঘটনাকে এবং আগামী অচিরে আমরা এটা ফোরাম করব। ফোরাম করে আমরা মানে সঠিকভাবে আমরা আগামী এই 5-7 দিনের মধ্যে আমরা এটা কিছু প্রতিবাদ জানানোর আমরা একটা প্রোগ্রাম আমরা করব। এবং আমরা press media plus অন্য যারা আমাদের ভাই বন্ধু যারা আছে ত্রিপুরার আপামর সংস্থা, সবার কাছে আমরা আহ্বান করব যে আমাদের এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য। আমরা এই প্রতিবাদের পর আমরা পরবর্তী আমরা কী করবো আমরা জানাবো।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.